ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শিব শম্ভু, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, শ্রাবণ মাসের এক অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করা হয় শ্রাবণ পূর্ণিমা তথা ঝুলন পূর্ণিমার দিনটিকে। এই দিনটিকে আমরা রাখি পূর্ণিমাও বলে থাকি, কিন্তু সবথেকে বড় বিষয় এই পূর্ণিমাকে বলা হয় সৌভাগ্য পূর্ণিমা, যার অর্থ এই পূর্ণিমাতে করা কিছু কাজ শাস্ত্রমতে গৃহে সৌভাগ্যকে নিয়ে আসে। তাই এই পূর্ণিমার অপর নাম সৌভাগ্য পূর্ণিমা। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে এবছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই সৌভাগ্য পূর্ণিমা তথা রাখি পূর্ণিমার দিনটি কবে এবং কখন পড়েছে, এই পূর্ণিমার দিন কোন কোন কাজগুলি করলে গৃহে সৌভাগ্য আসে এবং সর্বোপরি এই সৌভাগ্য পূর্ণিমাতে কোন কাজগুলি একেবারেই করা উচিত নয়, এই সমস্ত কিছু বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাবো যে এই বছর এই শ্রাবণী পূর্ণিমা অর্থাৎ সৌভাগ্য পূর্ণিমা কবে এবং কখন পড়েছে। এই নিয়ে অনেকের মধ্যে দ্বিধা তৈরি হয়েছে যে এই বছর এই শ্রাবণী রাখি পূর্ণিমা আগামীকাল শুক্রবার নাকি শনিবার দিন সম্পন্ন হচ্ছে, কারণ এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামীকাল বাইশে শ্রাবণ আটই আগস্ট অর্থাৎ শুক্রবার দুপুর একটা বেজে সাতান্ন মিনিট থেকে, যা থাকছে পরের দিন অর্থাৎ নয়ই আগস্ট তেইশে শ্রাবণ শনিবার দুপুর একটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। ফলে স্বভাবতই এই বিষয়টি হয়ে উঠেছে, তাহলে পূর্ণিমা কবে পালন করা হবে, আগামীকাল শুক্রবার দিন নাকি তার পরের দিন শনিবার? বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানাই যে এই শ্রাবণী পূর্ণিমা তথা সৌভাগ্য পূর্ণিমা শুক্র এবং শনিবার দিন উভয় দিনই থাকছে। ফলে শুক্রবার দিন যেমন কিছু কিছু বিষয় পালনের কথা বলা হয়েছে, পাশাপাশি শনিবার দিনও এই পূর্ণিমার অন্যান্য বিষয়ের পালনের কথাও বলা হয়েছে। যেহেতু আগামীকাল শুক্রবার দুপুর একটা সাতান্ন মিনিট থেকে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এবং আগামীকাল শুক্রবার সমগ্র রাত জুড়ে পূর্ণিমা থাকছে, তাই বাড়িতে যদি আপনি এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো দিতে চান বা মা লক্ষ্মী পূজা দিতে চান, তাহলে অবশ্যই এই বিষয়টি শুক্রবার দিন সন্ধ্যার সময় সম্পূর্ণ করা প্রয়োজন। কারণ শাস্ত্রমতে পূর্ণিমার সময়কালে সন্ধ্যার সময় কিন্তু সত্যনারায়ণ পূজা এবং মা লক্ষ্মীর পূজা দেওয়া উচিত। তাই আগামীকাল শুক্রবার দিন সন্ধ্যা ছটা তেরো থেকে রাত্রি সাতটা বেজে উনচল্লিশ মিনিটের মধ্যে এই যে সময়, এই সময়ের মধ্যেই আপনি সত্যনারায়ণ পূজা বা মা লক্ষ্মী পূজা সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে পূর্ণিমার দিন চন্দ্রদেবের উদ্দেশ্যেও পুজো নিবেদন করা হয়। যদি এই সৌভাগ্য পূর্ণিমার বিশেষ রূপে সৌভাগ্য পেতে চান, তাহলে পূর্ণিমার সময়কাল আগামীকাল শুক্রবার দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি পাত্রে ক্ষীর বা পায়েস নিবেদন করে পূজা সম্পূর্ণ হওয়ার পর সেই ক্ষীর বা পায়েস নিয়ে চাঁদের আলোয় কিছুক্ষণ রাখুন এবং পরের দিন সকালে সেই ক্ষীরের প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন এবং নিজে গ্রহণ করুন। এতে নিশ্চিতরূপেই আপনার পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পাবেই পাবে। দ্বিতীয়ত বন্ধুরা, যেহেতু এই পূর্ণিমা পরের দিন শনিবার থাকছে, তাই শনিবার দিন কিন্তু পূর্ণিমার অনেক কিছু বিষয় সম্পূর্ণ করা যাবে। বিশেষ করে আমরা সকলেই জানি যে পূর্ণিমার দিন অশ্বত্থ গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে জল নিবেদন করতে হয়। যদি এই কাজটি আপনি পূর্ণিমার সময়কালে করতে পারেন, তাহলে নিশ্চিত রূপেই আপনার পরিবারের আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবেই পাবে। পূর্ণিমার সময়কালে বিশেষ করে শনিবার দিন উদয়াতিথির পর অর্থাৎ সূর্যোদয়ের পর যদি আপনি বাড়ির আশেপাশে যে কোনো একটি অশ্বত্থ গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান, সেই অশ্বত্থ গাছটি পাঁচবার প্রদক্ষিণ করে অশ্বত্থ গাছে সামান্য জল নিবেদন করেন, এতে নিশ্চিতরূপেই আপনার আর্থিক সমৃদ্ধি বাড়বে। তৃতীয়ত বন্ধুরা, এই পূর্ণিমাকে হরিহরের মিলন তিথি হিসাবে গণ্য করা হয়, কারণ এই পূর্ণিমা তিথিতে শিবলিঙ্গে স্বয়ং শ্রীহরি আবির্ভূত হয়েছিলেন। তাই এই পূর্ণিমার অপর নাম হরিহরের মিলন তিথি। যে কারণে এই পূর্ণিমার দিন একদিকে যেমন শ্রীকৃষ্ণ তথা শ্রী বিষ্ণু পূজা সম্পূর্ণ হয়, অন্যদিকে অবশ্যই চেষ্টা করুন শিবলিঙ্গে জল অর্পণ করতে। বিশেষ করে শনিবার দিন পূর্ণিমা তিথি ছাড়ার আগে এই কাজটি সম্পূর্ণ করবেন। ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে শিবলিঙ্গে অবশ্যই এই পূর্ণিমার দিন জল অর্পণ করুন। এবার আসবো দর্শক বন্ধুরা, এই পূর্ণিমার ব্রত বা উপবাস কোন দিন রাখবেন। যদি আপনি এই পূর্ণিমায় ব্রত বা উপবাস রাখতে চান, বিশেষ করে বাড়িতে যদি সত্যনারায়ণের পুজো দিতে চান বা মা লক্ষ্মীর পুজো দিতে চান, তাহলে শুক্রবার দিন এই ব্রত উপবাস সম্পূর্ণ করবেন। যদি অশ্বত্থ গাছের গোড়ায় জল নিবেদন করতে চান, ভগবান শিবের আরাধনা করতে চান এবং রাধাকৃষ্ণের পুজো দিতে চান, তাহলে শনিবার দিন আপনি এই ব্রত উপবাস সম্পূর্ণ করবেন। তবে সবথেকে ভালো হয় যখন থেকে পূর্ণিমা লাগছে, অর্থাৎ শুক্রবার দুপুর একটা সাতান্ন মিনিট থেকে শনিবার দুপুর একটা একচল্লিশ মিনিট পর্যন্ত এই ব্রত বা উপবাস রাখতে পারেন। তবে আপনি শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণ করেও এই পূর্ণিমার যাবতীয় বিধিগুলি পালন করতে পারেন। মনে রাখবেন, যে পূর্ণিমার সময়কালে যে খাবারগুলি এড়িয়ে যাওয়ার প্রয়োজন বা খাওয়া যায় না, সেগুলি হলো আমিষ জাতীয় খাবার। রসুন, পেঁয়াজ, অ্যালকোহল জাতীয় কোনো জিনিস একেবারেই পূর্ণিমার দিন বর্জন করা প্রয়োজন। এর পাশাপাশি পূর্ণিমার দিন ঝগড়া, মিথ্যে কথা বলা বা অন্যকে অসম্মান করা থেকে বিরত থাকুন। পূর্ণিমার পবিত্র দিনে চুল, দাড়ি, নখ কাটা একেবারেই উচিত নয়। পরনিন্দা, পরচর্চা, হিংসা এবং অন্য কোনো ধরনের নেতিবাচক চিন্তা থেকে এই দিন অবশ্যই দূরে থাকুন। বন্ধুরা, এই পূর্ণিমা সৌভাগ্য পূর্ণিমার পাশাপাশি ঝুলন পূর্ণিমাও। সে কারণে এই পূর্ণিমার দিন, বিশেষ করে শনিবার দিন রাধাকৃষ্ণের পুজো করতে ভুলবেন না। বিশেষ করে আপনার বাড়িতে যদি রাধাকৃষ্ণ সেজে কেউ আসে তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, বা আপনার আশেপাশে যদি কোনো বাচ্চা ঝুলন করে থাকে তাকে অবশ্যই সামান্য কিছু দান করার চেষ্টা করুন। অন্যদিকে এই ঝুলন পূর্ণিমা আবার রাখি পূর্ণিমাও। এই বিষয়টি আপনারা নিশ্চয়ই জানেন যে মহাভারতের সময় যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে শিশুপালের হাত থেকে রক্ষা করেছিলেন, তখন শ্রীকৃষ্ণের তর্জনী কেটে গিয়েছিল। তখন দ্রৌপদী নিজের শাড়ির আঁচল ছিঁড়ে সেই ক্ষতস্থানে বেঁধে দিয়েছিলেন, আর তারপর থেকেই শুরু হয় রাখি বন্ধনের উৎসব, যার অর্থ ভ্রাতৃত্বের পবিত্র বন্ধনের প্রতীক। তাই এই পূর্ণিমার অপর নাম রাখি পূর্ণিমা। যদি আপনি আপনার দাদা বা ভাইকে রাখি পরাতে চান তাহলে অবশ্যই এই বিষয়টি পূর্ণিমার দিন উদয়াতিথি সম্পূর্ণ হওয়ার পর সম্পূর্ণ করুন, অর্থাৎ এই বিষয়টি শনিবার দিন সম্পূর্ণ হওয়ার প্রয়োজন। আজ শুক্রবার পূর্ণিমা তিথি থাকলেও আজ কিন্তু রাখি পরাতে যাবেন না, কারণ রাখি পূর্ণিমা তিথির যে উদয়াতিথি সেটি সম্পূর্ণ হওয়ার পরই রাখি পরানো যায়, আর এই উদয়াতিথি সম্পূর্ণ হবে পরের দিন শনিবার। যে কারণে এই বছর রাখি পরানোর সময় সবথেকে আদর্শ দিন হলো আগামী তেইশে শ্রাবণ নয়ই আগস্ট শনিবার দিনটি। আর যদি আপনি পূর্ণিমার সময়কালে গঙ্গা স্নান করতে চান, অশ্বত্থ গাছে জল নিবেদন করতে চান, তাহলে এই শনিবার দিন সম্পূর্ণ করতে হবে। অশ্বত্থ গাছে জল নিবেদন করার সময় অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যে একটি তামার পাত্রে জল এবং তাতে সামান্য আতপ চাল ও চিনি মিশিয়ে তারপর অশ্বত্থ গাছের গোড়ায় জল অর্পণ করবেন এবং জল অর্পণ করার পূর্বে পাঁচবার প্রদক্ষিণ করবেন এবং একটি ঘিয়ের প্রদীপ ও তেলের প্রদীপ সেখানে প্রজ্বলন করবেন। নিশ্চিতরূপে এই সৌভাগ্য পূর্ণিমার সুফল আপনি অবশ্যই লাভ করতে সক্ষম হবেন। বন্ধুরা, এই শ্রাবণের রাখি পূর্ণিমা শুধুমাত্র সৌভাগ্য পূর্ণিমা নয়, এই পূর্ণিমার সিদ্ধিযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ এবং রবিযোগ সম্পূর্ণ হচ্ছে। ফলে এই সকল শুভযোগে আপনি যে কোনো কাজ শুরু করুন না কেন তা নিশ্চিতরূপেই সফল হয় এবং শুভফল প্রদান করে। আপনার যে কোনো শুভ কাজ বা পুজো অর্চনা অশুভ প্রভাব থেকে মুক্তি দেন এবং সৌভাগ্য বয়ে আনে। তাই এই দিনের অবশ্যই সদ্ব্যবহার করুন। আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি দিচ্ছি। রাখি যখন পরাবেন নিজের ভাই বা দাদাকে সর্বদা উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসতে বলবেন এবং দিদি বা বোনকে দাদার সম্মুখে বসে রাখি পরাতে হয় তথা ডান হাতের কবজিতে রাখি বাঁধার নিয়ম রয়েছে। এছাড়াও রাখি যখন পরাবেন একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেটিও কিন্তু বলতে হবে। সেই মন্ত্রটি যদি বলতে না পারেন তাহলে কোনো অসুবিধা নেই, আপনারা ভগবানের কাছে নিজের দাদা বা ভাইয়ের মঙ্গল কামনা করেও রাখি পরাতে পারেন। কালো জিনিস ওই দিন উপহার দিতে নেই এবং আপনার দাদা বা ভাই যেন সেই দিন কোনো কালো বস্ত্র পরে রাখি পরতে না বসেন।
এই বিষয়টি কিন্তু মাথায় রাখবেন। এবং এই দিন আপনারা কিন্তু নিজের দাদা বা ভাইয়ের উদ্দেশ্যে কোনো তেতো জাতীয় খাবার এদিন কিন্তু খাওয়াবেন না। এতে আপনার দাদা ভাইয়ের জীবনে অমঙ্গল নেমে আসতে পারে, দুর্ভাগ্য নেমে আসতে পারে এবং সম্পর্কের মধ্যে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। আপনারা সামর্থ্য মতো যেটা আপনার ইচ্ছে সেরকম কোনো গিফট বা উপহার দাদা বা ভাইকে দিতে পারেন, যা আপনার দাদা বা ভাইয়ের পছন্দের। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।